হ্যালো বন্ধুরা, অবশেষে এসে পড়লাম যেটার উদ্দেশ্যে মেন আসা। একান্নটি সতীপীঠের মধ্যে একটা অন্যতম সতীপীঠ অট্টহাস। তো এটা খুব সুন্দর জায়গা, সুন্দর মনোরম প্রকৃতি। ওই যে আমার ছেলে ডাকছে, বাবা বাবা এদিকে আসো তাড়াতাড়ি। খুব সুন্দর পরিবেশ। এখানে নাকি বলা হয় মায়ের ঠোঁটের অংশটা পড়েছে। তো এই যে দেখছো, খুব সুন্দর জায়গা। অ্যানাকোন্ডা আছে ওই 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 পুকুরের মা পুকুরেতে আছে। চল তুই এখন। আমার ছেলে এখানে এসে অ্যানাকোন্ডা খুঁজছে। থেমে যাও তোমরা, থেমে যাও, আমাকে অ্যানাকোন্ডা তাড়া করবে না হলে, এই কথা বলছে। তো এই আমরা ঘুরতে ঘুরতে মন্দিরের ফ্রন্ট গেটের সামনে চলে আসলাম। অ্যাকচুয়ালি এটা ফ্রন্ট গেট বলবো না, মেন গেট। হ্যাঁ ফ্রন্ট গেটই বলবো, কারণ মেন গেটটা বাইরের দিকে আছে ওই সাইডে। এই যে এখানে মহাপীঠ অট্টহাস সতীপীঠ, ঠিক আছে। দোলযাত্রার সময় এখানে খুব বড় করে উৎসব হয়, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গেট, এখান থেকেই আমাদের জুতো খুলে প্রবেশ করতে হয়। সুন্দর জায়গা।
আগে সোজা।